হ্যাঁ আঙ্কেল, আমাদের ডাবগুলো অনেক মিষ্টি, কারণ আমরা নোয়াখালী থেকে ডাব আনি।
ও আচ্ছা, তাই নাকি? তোমার বাবা সেই নোয়াখালী থেকে ডাব আনে?
জি আঙ্কেল।
আচ্ছা মামনি, আমাদের বিল কত হয়েছে?
আঙ্কেল, আপনাদের দুজনের বিল হয়েছে তিনশো টাকা।
খায়রুল, তাহলে তুই তিনশো টাকা দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, আমি ওর টাকাটা দিতেছি।
খায়রুল, তোর তো টাকার অভাব নাই। এই পিচ্ছি মেয়েটা টাকার জন্য পড়ালেখা করতে পারতেছে না, আর তার বাবা আর তার ফ্যামিলিটা পুরোটাই অসহায়। আর দেখ তুই কত টাকা কত দিকে নষ্ট করতেছস, আর এই টাকা তোর এনে দিলে ক্ষতি হইব না, বরঞ্চ তোর লাভ হইব।
হরে মজনু, তুই যেভাবে আমাকে বলতাছস আমি তো কখনো এভাবে চিন্তা করে দেখি না। আমি তো কত টাকা কতভাবে নষ্ট করতাছি, আর ওই টাকাটা ওরে দিলে ওর অনেক উপকার হবে, ওর বাবার চিকিৎসা করাইতে পারবে, ও পড়াশোনা করতে পারবে, ওদের সংসারটা ভালো মতো চলবে।
আচ্ছা এত কথা না বলে তুই টাকাটা এখন দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে মজনু। মামুনি, এই টাকাটা রাখো।
আঙ্কেল, আপনাদের বিল তো তিনশো টাকা হয়েছে, আপনারা আমাকে এত টাকা দিলেন?
মামুনি, কোনো সমস্যা নাই, এই টাকাটা তুমি রাখো, তোমার অনেক উপকার হবে, তুমি ঠিক মতো পড়াশোনা করতে পারবা। তাছাড়া তোমার বাবার চিকিৎসা।